হাইলাকান্দিতে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নদী ভাঙন। কাটাখাল নদী গর্ভে বিলীন রতনপুর ও বন্দুকমারা অঞ্চলের সংযোগী বাঁধ। চরম ভোগান্তিতে গ্রামবাসীরা। বাঁশের সাঁকোতে ঝুঁকিপূর্ণ যাতায়াত গ্রামবাসীদের। অভিযোগ, সরকার থেকে টাকা বরাদ্দ হওয়া সত্ত্বেও বন্ধ রয়েছে বাঁধ সংস্কারের কাজ। সড়ক সংস্কারের কাজ পুনরায় শুরু করার জোরালো দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। হাইলাকান্দি থেকে প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন দেখুন।
আমি এখন উপস্থিত রয়েছি হাইলাকান্দি জেলার রতনপুর অঞ্চলে। এই অঞ্চলে রতনপুর এবং বন্দুকমারা যে সংযোগী পথ রয়েছে বা বাঁধ রয়েছে, সে বন্যার জলে ভেঙে নিয়ে গেছে। পাশেই রয়েছে কাটাখাল নদী এবং কাটাখাল নদীর করাল গ্রাসে এই অঞ্চলের জনবসতি যারা আছেন তারা বাং পুরা এলাকা ভেঙে গেছে এবং যার দরুন একাধিক গ্রাম এখানে প্লাবিত হয়েছে। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন হ্যাঁ স্থানীয়রা, তার কাছে জানতে চাইবো যে এই যে বাঁধ যেটা রয়েছে, সংযোগী বাঁধ দুটো এলাকার, তো এই বাঁধটা কিভাবে ভাঙলো দাদা একটু যদি জানান আপনাকে, কিভাবে ভাঙলো বাঁধটা?
ফ্লাডে ভাঙিছে।
তো মানে কবে এটা কি হয়েছে, কিভাবে হলো, রাতে নাকি? আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে আমার সঙ্গে আছেন আরেকজন স্থানীয়, জানবো যে এটা রতনপুর এবং বন্দুকমারা সংযোগী বাঁধ, তো কবে নাগাদ ভাঙলো এটা?
তারে দুই তিন মাস আগে ভাঙছে, ফ্লাডে ভাঙছে।
তো তো কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত, বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা কয়টি গ্রাম রয়েছে এই অঞ্চলে একাধিক?
প্রচুর গ্রাম রয়েছে পশ্চিম দিকে।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে এই অঞ্চলে যারা একাধিক গ্রামবাসী রয়েছেন, এই একাধিক গ্রামবাসী এই হ্যাঁ নদীর কোরাল গ্রাসে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমার সঙ্গে আরেকজন রয়েছেন, জানতে চাইবো যে এই অঞ্চলের নাম কি, আমরা যেখানে রয়েছি।
এটার নাম হইল কি বন্দুকমারা রতনপুর। ও সাইডে আছে বন্দুকমারা, ওই সাইডে আছে রতন, দুই তিনটা ফ্যামিলি বাদে রতনপুর হয়ে গেছে। এখানে দুই হাজার পঁচিশের প্রথম আরই ফ্লাড হয়ে জল উঠেছিল। ওটার পরে প্রচুর পরিমাণে জল বেড়েছিল যে পুরা ইয়েটা এইদিকের রাস্তা ছিল আর এই রাস্তাটা গাছপালা ছিল রাস্তার সাইডে, গাছপালা সব ভাঙ্গে লইয়া এই রতনপুর, বাহাদুরপুর, বন্দুকমারা, নিতাইনগর, তারপরে সোনাপুর, প্রচুর গ্রাম আছে এখানে, সব দিকে আরই প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল।
সার্কুল অফিস থেকে এসেছিলেন এখানে দেখার জন্য ক্ষতিগ্রস্ত?
পাটুয়ারি মনে আমার মনে হয় এসেছিল, আমি তো নিজে দেখি নাই, সেটা এসেছিল পুরা বলতে পারবো না।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে যে দুই হাজার পঁচিশে যেটি ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডে বলতে গেলে যে পূর্ব হাইলাকান্দি, আমরা রয়েছি পূর্ব হাইলাকান্দি, পূর্ব হাইলাকান্দি অঞ্চল প্লাবিত হয়েছিল এবং একাধিক গ্রাম, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে যেটা বাঁধ কাম রোড রয়েছে রতনপুর থেকে বন্দুকমারা সংযোগী রোড যেটা রয়েছে, সেটাও প্লাবিত করেছে এবং ভেঙে নিয়ে গেছে। সেটার উপরে একটি অস্থায়ীভাবে একটা পুল নির্মাণ করে চলাচল করছেন এলাকাবাসী। তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.